বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে খুব ভালো আছি। Welcome to my channel. আজকে আমরা বানাবো জলপাইয়ের আচার। প্রথমে জলপাইগুলোকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর ইন্ডাকশনে সিদ্ধ হইতে বসাই দিলাম। আমাদের জলপাইটা সিদ্ধ হয়ে গেছে। এরকম হাত দিয়ে চাপ দিলে নরম হয়ে যায়, এতটা সিদ্ধ করতে হবে। এখন জলপাইগুলোকে খুব সুন্দর করে হাত দিয়ে চাইপা মাখাই নিয়ে নিলাম। এখন এখানে পাঁচ ফোড়ন একটু প্রথমে গরম করে নিচ্ছি, তারপর ব্লেন্ডার পাউডার করে নেব। কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম সরষের তেল। সরষের তেল গরম হয়ে আসলে এক এক করে গরম মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম লবঙ্গ, তারপরে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি, সবগুলা দেওয়ার পর গরম মশলার সেন্টটা বাইর হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। এ পর্যায়ে দিয়ে দিব রসুন, মশলাগুলো অনেকটা প্রায় হয়ে আসছে, রসুনের পরিমাণ কম হচ্ছে, রসুনের পরিমাণ কম হচ্ছে তাই রসুনটা বেশি করে দিয়ে দিলাম। এখন আমরা জলপাইগুলো দিয়ে দিব, মা মেখে রাখা জলপাইগুলো দিয়ে খুব সুন্দর করে ভালো করে তেলের সাথে মিক্স করে দিব।
সবগুলা জলপাই দিয়ে তারপরে দিয়ে দিব গুঁড়ামরিচ, একটু টক ঝাল মিষ্টি টাইপের হবে এই জন্য গুঁড়ামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিব লবণ পরিমাণ মতো। এখন দিয়ে দিব চিনি, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ওরকম দেবেন। টক ঝাল মিষ্টি আচারটা বেশি ভালো লাগে। এখন সব কিছু দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আমাদের আচারটা কম আছে, অনেকক্ষণ অনেকক্ষণ জাল দিতে হবে, বারবার নাড়িয়ে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে। সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমাদের আচারটা প্রায় হয়ে আসছে। দেখেন আচারটার কালারটা অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। আসসালামু আলাইকুম।